ধর্মের বিশেষ, যেখানে সামাজিক সহাবস্থান এতই মজবুত যে সবাই এখানে এক পরিবারের মতো আমরা আছি। আমাদের ঈদে তারা আসে, আবার তাদের পুজো পার্বণে আমরা যাই। আমি দর্পণ ভাইয়ের সেই কথাটি সামনে নিয়ে বলছি, আমরা যখন একই আড্ডায় থাকি, আজানের ধ্বনি শুনে মুসলিম যাচ্ছে আমরা মসজিদে, প্রার্থনার সময় হয়ে গেছে বলে খ্রিস্টান যাচ্ছে গির্জায়, হিন্দু যাচ্ছে মন্দিরে পুজো দিতে, আর বৌদ্ধরা যাচ্ছে তাদের প্রার্থনা গৃহ প্যাগোডা। সাম্প্রদায়িক সম্প্রীতির এমন নিদর্শন দুনিয়ার ইতিহাসে বিরল। আমরা বাংলাদেশিরা অত্যন্ত সচেতনভাবে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। সম্প্রীতি, সৌহার্দ্য, সহযোগিতাই আমাদের আদর্শ। 52, 69, 70, 71, 90, এমনকি 2024 সালেও জাতির সাম্প্রদায়িক সম্প্রীতির স্বাক্ষর রেখেছেন। এই আন্দোলনগুলোতে সব ধর্মের মানুষ অংশ নিয়েছে, দেশকে ভালোবেসে কিংবা গণতন্ত্রের জন্য অথবা ভাষার জন্য। অন্যতম উৎকৃষ্ট উদাহরণ। দুর্ভাগ্যজনক হল সে ঐতিহ্য আমরা রক্ষা করতে পারছি না। রেজাউদ্দৌলা চৌধুরী যথার্থই বলেছেন, সেই জায়গায় কেউ যেন আমাদেরকে টেনে ধরছে। এই যে ঐতিহ্যের কথা আমি বলেছিলাম, এই ঐতিহ্যকে বিনষ্ট করে একটি মহল সমাজে ঘৃণার বিষ বাষ্প আজকে ছড়িয়ে দিচ্ছে। তারা আজ মাজার ভাঙছে, কবর থেকে লাশ তুলে এনে পুড়িয়ে দিচ্ছে, বাউলদের পেটাচ্ছে। এটা আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি নয়, এটা মব। এই সংস্কৃতির সাথে আমার পূর্বপুরুষ বা আমরা পরিচিত, এটার জন্য দেশ স্বাধীন হয়, এটা আমার সংস্কৃতি নয়। মনে রাখবে, ঘৃণা কখনো জ্ঞান থেকে ছড়ায় না, এটা ছড়ায় অজ্ঞতা এবং অন্ধবিশ্বাস থেকে। দু একটি কথা বলেই আমি শেষ করবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। মিশরের প্রেসিডেন্ট যে ব্যক্তি, বিচারক তাকে প্রশ্ন করেছিলেন, প্রেসিডেন্ট সাদাতকে কেন হত্যা করেছিলে তুমি? উত্তর সে বলল, কারণ সে সেকুলার ছিল। বিচারক তখনই পরের প্রশ্নটি করলেন, সেকুলার মানে কি? উত্তরে সে বলল, আমি জানি না।
প্রয়াত মিশরীয় লেখক নাগিব মাহফুজকে ছুরি মেরে হত্যার চেষ্টাকারী একজনকে প্রশ্ন করেছিলেন বিচারক, কেন তুমি মাহফুজ সাহেবকে ছুরিকাঘাত করেছো? জবাবে সে বলল, কারণ তিনি ধর্মবিরোধী উপন্যাস চিলড্রেন অফ গ্যাবালাবি লিখেছেন। বিচারক আগ্রহ প্রকাশ করে বললেন, তুমি পড়েছ সে উপন্যাস? সে বলল, না। মিশরীয় সাহিত্যিক ফারাজ ফাউদাকে হত্যাকারী সন্ত্রাসীকে প্রশ্ন করেছিলেন বিচারক, ফারাজ ফাউদাকে মেরে ফেললেন কেন? সন্ত্রাসী বলছেন, কারণ তার ইমান নেই। বিচারক জানতে চাইলেন, তুমি কিভাবে বুঝলে তার ইমান নেই? সে বলছিল, তার বইগুলো পড়লে বোঝা যায় তার ইমানহীনতার পরিচয়। বিচারক বললেন, ফাওয়াজ ফাউদার কোন বই পড়ে তুমি বুঝতে পেরেছিলে যে তার ইমান নেই? জবাব বলল, না, আমি তার কোনো বই পড়িনি। বিচারক বললেন, তো জানলে কিভাবে, কেন পড়নি? জবাব এসে বলল, আমি লিখতে পড়তে জানি না, কিছু কিছু লোকের কাছ থেকে শুনেছি তার ইমান নেই। সবগুলো ঘটনা যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন ঘৃণা কখনো জ্ঞানের মাধ্যমে ছড়ায় না, বরং অজ্ঞতার মাধ্যমে ছড়ায়। আজকে যারা মাজার ভাঙছেন, মন্দির ভাঙছেন, বাউলদের পিটাচ্ছেন, কবর থেকে লাশ এনে পুড়িয়ে দিচ্ছেন, এরা অজ্ঞতা থেকে, এরা ধর্ম অন্ধ এবং এদের ধর্মীয় কোনো জ্ঞানই নেই। মানুষের কাছ থেকে শুনে শুনে, মাদ্রাসায় কিছু শুনে শুনে এসে মুখস্থ বিদ্যা করছেন, তারাই এসব কাজ করে। প্রকৃত আলেম, প্রকৃত ইমানদার মানুষ, প্রকৃত খোদাভীরু মানুষ কখনো সন্ত্রাস মব করতে পারে না, ইসলাম মবকে কখনো অ্যালাউ করে না। আজকে এই অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমি ট্যাবকে ধন্যবাদ জানাই, বেশ কিছু প্রোগ্রাম তারা এখানে করেছেন। এই মবের জন্য 30 লাখ মানুষ রক্ত দেয়, এই মবের জন্য শত শত পীর মুর্শিদ সুফিরা বা এই দেশে এসে, এই উপমহাদেশে এসে ইসলাম কায়েম করে। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সম্প্রীতির ধর্ম, ইসলাম উদারতার ধর্ম, ইসলাম সভ্যতার ধর্ম, সভ্যতাকে শেখায়। ইসলাম মবের জন্য নয়, মবের সাথে ইসলাম পুরোপুরি সাংঘর্ষিক। ওই যে বিচারগুলোর কথা বললাম, হত্যা খুনের কথাগুলো বললাম, ওই জন্য অন্ধ লোকগুলি আজকে বিশ্ববাষ্প সমাজে ছড়াচ্ছে। এই বিশ্ববাষ্প যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, তাদেরকে সংস্কৃতি মরা করার জন্য আমি মনে করি ট্যাবের আয়োজন আরো বেশি উদ্যোগ গ্রহণ করা উচিত। এক্ষেত্রে গণমাধ্যম যথেষ্ট ভূমিকা আরো বেশি রাখা উচিত বলে আমি মনে করি। আজকে সবচেয়ে দুঃখের বিষয়, সংস্কৃতির কথা আমরা বলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই সব বিষয়গুলো আমাদের আছে তার মধ্যে সংস্কৃতি অন্যতম। আজকে রাষ্ট্রীয় বাজেটে থেকে সংস্কৃতির উপর বাজেটে নেই, একেবারে কম।
এগুলো জিয়াউরের হাত ধরে এসেছিল। আমরা চাই সেই ধারাবাহিকতা করে রাজাউদ্দৌলা চৌধুরী মুন্না ভাইদের দল যখন ক্ষমতা আসবে, এটা আরো শুধু এটা থাকবে না, এটা আরো বৃদ্ধি করবেন, সে প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
কাজের প্রশংসা হয়তো আমরা কেউ মুখে বলি, কিন্তু কোন প্রতিষ্ঠান আমাদেরকে খুব কমই প্রতিষ্ঠান আমাদেরকে স্বীকৃতি দেন, খুব কমই। তো ট্র্যাব বিগত কয়েক বছর পর্যন্ত শুধু সাংবাদিকদের জন্য বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড প্রবর্তন করেছে এবং তারই ধারাবাহিকতা এই 25 সালে ট্র্যাব রিপোর্টিং অ্যাওয়ার্ড। পাশাপাশি আমরা মহান বিজয় মাসে মুক্তিযোদ্ধা সহ এবং সমাজের বিভিন্ন সেক্টরে যারা সংস্কৃতি অঙ্গনে কাজ করে যাচ্ছেন তাদেরকে আমরা ট্র্যাব বিজয় সম্মাননা দিয়ে থাকি। যেহেতু মাসটা ডিসেম্বর মহান বিজয়ের মাস, আমাদের ধারাবাহিক কিছু প্রোগ্রামের কারণে বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড এবং ট্র্যাব বিজয় দিবস সম্মাননা একই সময়ে শেষ করতে হচ্ছে। তাই আজকে ট্র্যাব বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ডের পাশাপাশি আমরা এখানে দুজন বীর মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন এবং আমাদের
আমি ট্র্যাব অ্যাওয়ার্ড পেয়েছি, এটা আমি খুবই আনন্দিত।